যদি তোমার কখনো খুব একাকিত্ব অনুভব হয়, তাহলে বন্ধু বান্ধব বা প্রিয়জনের সাথে দেখা করো। কোনো বিষয় যদি তোমাকে খুব বেশি মগ্ন রাখে, তবে সেগুলো লিখে রাখো। যদি অতীত নিয়ে খুব বেশি বিষণ্ণ লাগে, তবে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করো। তুমি যদি তোমার ভবিষ্যৎ নিয়ে খুব বেশি চিন্তিত থাকো, তবে বর্তমানের কাজের ওপর গুরুত্ব দাও। কখনো তোমার যোগ্যতা নিয়ে খারাপ অনুভব করলে তোমার অ্যাচিভমেন্টগুলোর তালিকা তৈরি করো। যদি তোমার মনে হয় তুমি কোনো কিছু আয়ত্ত করতে পারছো না, একদম ছোট কিছু একটা আয়োজন করো। সেটা তোমার বাসার চায়ের আড্ডাও হতে পারে। যদি কখনো মনে হয় কেউ তোমাকে বুঝতে পারছে না, তাহলে নিজেকে প্রকাশ করো। যদি অস্থির অনুভব হয়, তাহলে একা একা কিছুক্ষণ হাঁটো। যদি মনে হয় তোমাকে দিয়ে কোনো কিছুই হচ্ছে না, তাহলে তোমার সফলতাগুলোর কথা মনে করো। যদি খুব শূন্যতা অনুভব হয়, তাহলে অসহায় মানুষকে সাহায্য করো। যদি খুব বেশি মানসিক চাপ অনুভব করো, তাহলে সেই সব কাজগুলো করো যেগুলো করতে তুমি ভালোবাসো।